আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল বিশ ফেব্রুয়ারি বিকেল তিনটার সময় চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ইন্ডিয়া। ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আমরা জানি যে আগে থেকে যে ইন্ডিয়া তাদের ম্যাচগুলো চ্যাম্পিয়ন্স ট্রফি সবগুলো দুবাইয়ের মাঠে খেলবে। এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফির এই দ্বিতীয় ম্যাচ এবং গ্রুপ এর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকমভাবে ভারতের বিপক্ষে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আমরা সকলেই জানি যে প্রত্যেকটি দলের নিয়ে বাংলাদেশও পনেরো সদস্য স্কোয়াড নিয়ে বর্তমানে দুবাই অবস্থান করছে। এর মধ্যে যদি একাদশ আমরা নির্বাচন করতে চাই, সেক্ষেত্রে প্রথমত তো একজন একাদশে বিবেচনার বাইরে, সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন। সেটার পেছনে দুটা কারণ, একটা হচ্ছে একদম ইয়াং ক্রিকেটার এবং আরেকটা হচ্ছে যে পারভেজ হোসেন ইমন এখন পর্যন্ত ওয়ানডে তার অভিষেক হয়নি, তাকে মূলত ব্যাকআপ ওপেনার হিসেবে নেওয়া হয়েছে, যার কারণে সে প্রথম ওয়ানডে ম্যাচের বিবেচনাতে নেই। এখন বাকি যে চোদ্দো জন রয়েছে, চোদ্দো জনের মধ্যে থেকে এগারো জন নামবে। এর মধ্যে চোদ্দো জনের মধ্যে আটজন রয়েছে যারা অটো চয়েস, তারা ফার্স্ট ইলেভেনে ইজিলি সুযোগ পেয়ে গেছে, যেটা আমরা সকলে যারা ক্রিকেট একটু একটু ফলো করে তারা আমরা মুখস্থই আমরা বলতে পারবো। এর মধ্যে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার এই দুজন ক্রিকেটারে ওপেন করবে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তারপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সে তিন নম্বর পজিশনে খেলবে, সেটা তো ফিক্সড। এছাড়া দুইজন সিনিয়র ক্যাম্পেনার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ তো একাদশে থাকবে, এটাও ফাইনাল। তারপর সহ অধিনায়ক এবং দলের একমাত্র অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ দলের মধ্যে টিকে যাচ্ছে। এই হচ্ছে ছয়জন ক্রিকেটার। সপ্তম এবং অষ্টম অটো চয়েস দুজন ক্রিকেটার হচ্ছে, একজন হচ্ছে ডানাতি পেসার তাসকিন আহমেদ, যে দলের main bowler, main strike bowler, এবং আরেকজন হচ্ছে বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। এর মধ্যে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান একাদশে টিকার মেইন কারণ হচ্ছে গত বছর বাংলাদেশ যে কয়টা ওয়ানডে খেলেছে এর মধ্যে তাসকিন আহমেদ সাতটি ম্যাচ খেলেছে, সাত ম্যাচে চোদ্দোটি উইকেট শিকার করেছে, দ্বিগুণ উইকেট শিকার করেছে, সে তো থাকছেই। পাশাপাশি মুস্তাফিজুর রহমান দলের মেইন বোলার মুস্তাফিজুর রহমান গত বছর চারটি ওয়ানডে ম্যাচ খেলে দশটি উইকেট শিকার করেছে, সে তো থাকছেই। তাহলে এই হচ্ছে আটজন ক্রিকেটার যারা অটো চয়েস, তারা হচ্ছে ওপেনিংয়ে দুজন তানজিদ তামিম এবং সৌম্য সরকার, তিন নম্বর নাজমুল হোসেন শান্ত কনফার্ম। এছাড়া এছাড়া মিডল অর্ডারে মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ কনফার্ম। এছাড়া বোলিং ডিপার্টমেন্টে দুজন পেসার কনফার্ম, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে আটজন চূড়ান্ত। বাকি যে তিনটা পজিশন রয়েছে এর মধ্যে ব্যাটিং পজিশনে একজন, স্পিন বোলিং ডিপার্টমেন্টে একজন এবং পেস ডিপার্টমেন্টে একজন ক্রিকেটার একাদশে সুযোগ পাবে। এর মধ্যে পেস ডিপার্টমেন্টে সুযোগ পাওয়ার জন্য ক্যান্ডিডেট হচ্ছে দুইজন, একজন হচ্ছে তানজিম হাসান সাকিব, আরেকজন হচ্ছে নাহিদ রানা। এই দুইজনের মধ্যে একজন একাদশে থাকবে পেস ডিপার্টমেন্টে। এছাড়া স্পিন ডিপার্টমেন্টে আছে দুইজন, রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ, এই দুইজনের মধ্যে যে কোনো একজন একাদশে থাকবে। আরেকটা পজিশন হচ্ছে জাকের আলী এবং তাওহিদ হৃদয়, দুইজনের যে কোনো একজন একাদশে থাকবে। এই হচ্ছে মোটামুটি দলটা, অর্থাৎ আটজন চূড়ান্ত অটো চয়েসের পাশাপাশি ছয়জন থেকে তিনজন, মোট এগারো জন একাদশে খেলবে। এর মধ্যে প্রথম যদি আগে কোন দুই দুইজন পেসারের মধ্যে কোন একজন পেসার একাদশে থাকবে সেটা বিবেচনা করি, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানার মধ্যে তানজিম হাসান সাকিবের ওয়ানডে ফরম্যাটের অভিষেক হয়ে গিয়েছে এবং ওয়ানডে ফরম্যাটে দীর্ঘ দু হাজার তেইশ সাল থেকে সে খেলে আসছে, দু হাজার তেইশ বিশ্বকাপটাও সে খেলেছে। এছাড়াও তানজিম হাসান সাকিব নাহিদ রানা থেকে বেশি ওয়ানডে ম্যাচ খেলেছে, যদিও নাহিদ রানা কিন্তু জাতীয় দলের অভিষেকের পরে কিন্তু মোটামুটি ভালো বোলিং করেছে, তিনটি ম্যাচ খেলেছে গত বছর, তিন গত বছর তার অভিষেক হয়েছে, তিন ম্যাচ খেলে চারটি উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটাও ভালো, পাঁচের কম। অন্যদিকে তানজিম হাসান সাকিব গত বছর যে চারটি ম্যাচ খেলেছে, চার ম্যাচ খেলে সে পাঁচটি উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটা ছয়ের উপরে। কিন্তু এই দুজনের মধ্যে তানজিম হাসান সাকিব একাদশ টিকে যাবে, কারণ হচ্ছে তানজিম হাসান সাকিব কিন্তু এই যে প্র্যাকটিস ম্যাচটা খেলেছে বাংলাদেশ পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেখানে কিন্তু ভালো বোলিং করেছে, চার ওভারে পনেরো রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। যদিও নাহিদ রানাও ভালো বোলিং করেছে, দুই ওভার এগারো রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তবে তানজিম হাসান সাকিব থেকে যেহেতু এক্সট্রা একটা অ্যাডভান্টেজ ব্যাটিংটা পাওয়া যায়, এছাড়া প্র্যাকটিস ম্যাচও কিন্তু সেটার প্রমাণ করেছে, সে সাতাশ বলে ত্রিশ রান করেছে, সেই হিসাবে তানজিম হাসান সাকিব একাদশে টিকে যাবে, নাহিদ রানা ফার্স্ট ইলেভেনে থাকবে না। আর দুজন স্পিনারের মধ্যে যদি একজন পিক করার কথা বলা হয়, সেক্ষেত্রে রিশাদ হোসেন এবং নাসুম আহমেদের মধ্যে গত বছর রিশাদ হোসেন পাঁচটি ওয়ানডে ম্যাচ খেলে পাঁচটি উইকেট শিকার করেছে, পাশাপাশি তার থেকে কিন্তু একটা ব্যাটিং একটা অ্যাডভান্টেজও পাওয়া যায়। অন্যদিকে নাসুম আহমেদ গত বছর তিনটি ম্যাচ খেলে চারটি উইকেট শিকার করেছে, ব্যাটিংয়ের কথা বলে সেও টুকটাক ব্যাটিং কিন্তু সে করতে পারে। এর মধ্যে যদি রিশাদ হোসেনের গত বছরের ওয়ানডের আমরা পারফরমেন্স দেখি, পাঁচ ম্যাচ খেলে পাঁচটি উইকেট শিকার করেছে, কিন্তু ইকোনমি রেটটা অনেক বেশি ছয়ের উপরে। অন্যদিকে নাসুম আহমেদ কিন্তু তিন ম্যাচ খেলে চারটি উইকেট শিকার করেছে গত বছর, ইকোনমি রেটটা চার দশমিক তেইশ। সেই হিসাবে নাসুম আহমেদের একাদশে টিকে যাওয়ার কথা, কিন্তু রিসেন্ট পাস্টে যে পারফরমেন্স এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালে যে সর্বশেষ তারা ওয়ানডে সিরিজটা খেলেছে সেখানে পারফরমেন্স বিবেচনা করলে এখানে রিশাদ হোসেন টিকে যাবে। এর মধ্যে গত বছর রিশাদ হোসেন যেই তিনটা ওয়ানডে ম্যাচ খেলেছে ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেখানে তার পারফরমেন্স ছিল উনসত্তর রানে দুই উইকেট, তিপ্পান্ন রানে এক উইকেট, উনপঞ্চাশ রানে এক উইকেট, খুবই এক্সপেন্সিভ বোলিং করেছে। অন্যদিকে নাসুম আহমেদ গত বছর এই ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি ম্যাচে খেলেছে, সেই ম্যাচে সাত ওভারে ছাপ্পান্ন রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, খুবই এক্সপেন্সিভ। আবার দুজনকে যদি এখন বর্তমান পারফরমেন্সের পাল্লায় মাপা হয়, সেক্ষেত্রে বর্তমানে দুজন সর্বশেষ যে প্র্যাকটিস ম্যাচটা খেলেছিল পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেখানে কিন্তু রিশাদ হোসেন তুলনামূলক ভালো বল করেছে, পাঁচ ওভার এক মেডেনে পনেরো রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে না পারলে খুব ইকোনমিক্যাল বল করেছে। অন্যদিকে নাসুম আহমেদ পাঁচ ওভার পাঁচ বলে ছাপ্পান্ন রান খরচ করেছে, যার কারণে নাসুম আহমেদ হয়তো বা ফার্স্ট ইলেভেনে থাকবে না, কারণ রিশাদ হোসেন ভালো বোলিংয়ের পাশাপাশি কিন্তু রিশাদ হোসেন ভালো ব্যাটিংটাও করতে পারে, সেই হিসাবে রিশাদ হোসেন টিকে যাবে আট নম্বর পজিশনে। এখন আসা যাক মেইন পজিশন, সেটা হচ্ছে তাওহিদ হৃদয় নাকি জাকের আলী, এই দুজনের মধ্যে যে কোনো একজন একাদশের সুযোগ পাবে। সেটার বিবেচনা করতে গেলে তাওহিদ হৃদয় গত বছর যে ছয়টা ম্যাচ খেলেছে সেখানে একশো পঞ্চাশ রান করেছে, অ্যাভারেজটা ভালো ত্রিশ, কিন্তু স্ট্রাইক রেটটা ভালো খুব একটা ভালো নয়, আশির নিচে স্ট্রাইক রেটে ব্যাট করেছে, ছিয়াত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছে, তবে একটি ফিফটির দেখা সে পেয়েছে, ছিয়ানব্বই তার সর্বোচ্চ। অন্যদিকে যদি আমরা জাকের আলীর কথা বলি, জাকের আলী গত বছর তার অভিষেক হয়েছে one day match, one day ফরম্যাটে সে পাঁচ ম্যাচ খেলে একশো একান্ন রান করেছে, পঞ্চাশ অ্যাভারেজের সাথে একশোর উপর স্ট্রাইক রেটে ব্যাট করেছে, একটি ফিফটি দেখা সে পেয়েছে। এদিক দিয়ে কিন্তু জাকের আলী এগিয়ে। অন্যদিকে যদি সর্বশেষ যেই সিরিজের পারফরমেন্স ধরা হয়, জাকের আলী সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরে তিনটি ওয়ানডে খেলেছে, সেখানে তার পারফরমেন্স ছিল সাতান্ন বলে বাষট্টি, এর আগের ম্যাচে নয় বলে তিন, এর আগের ম্যাচে চল্লিশ বলে আটচল্লিশ, দুর্দান্ত ব্যাটিং করেছে। কিন্তু তাওহিদ হৃদয়ের কথা বলে, তাওহিদ হৃদয় গত বছর ডিসেম্বরের সিরিজটা খেলেনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তবে নভেম্বরে সে খেলেছে আফগানিস্তানের বিপক্ষে, সেই সিরিজে তার পারফরমেন্স ছিল এরকম, একটি ম্যাচে চোদ্দো বলে সাত, একটিতে ষোলো বলে এগারো, আরেকটিতে একুশ বলে এগারো। এখন এদিক দিয়েও কিন্তু জাকের আলী এগিয়ে। তবে রিসেন্টলি যে প্র্যাকটিস ম্যাচটা বাংলাদেশ খেলেছে পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেখানে আবার দুইজনই বাজে করেছে। এর মধ্যে তাওহিদ হৃদয় চার নম্বর পাঁচ নম্বরে নেমে তাওহিদ হৃদয় করেছে তেত্রিশ বলে উনিশ রান, অন্যদিকে জাকের আলী পাঁচ বলে চার রান করে কিন্তু সে আউট হয়ে গেছে। এখন এই বিবেচনা করলে অনেকে চাইবে যে তাওহিদ হৃদয়কে একাদশে রাখা হোক, তবে যেহেতু তাওহিদ হৃদয়ের এই তেত্রিশ বলে উনিশ রান কিন্তু তার পারফরমেন্সের মানদণ্ড না, হয়তোবা যদি এই ম্যাচে যদি সে চল্লিশ পঞ্চাশ রান একটা ইনিংস খেলতে পারতো সেক্ষেত্রে কিন্তু হয়তোবা তাওহিদ হৃদয় একাদশের সুযোগ পেয়ে যেত। তবে জাকের আলী যে সর্বশেষ ইন্টারন্যাশনাল যে ওয়ানডে ম্যাচ খেলেছে সেখানে সাতচল্লিশ সাতান্ন বলে বাষট্টি করে অপরাজিত ছিল, এছাড়া ওই সিরিজে আরেকটি ম্যাচে চল্লিশ বলে আটচল্লিশ করেছিল। এরকম পারফরমেন্সের পর তাকে বাদ দেওয়ার তো কোনো সুযোগ নেই, সে হিসাবে জাকের আলী একাদশে টিকে যাবে। সেক্ষেত্রে তাওহিদ হৃদয়কে বাদ পড়তে হবে, কারণ সাতজন ব্যাটসম্যানের বেশি নিয়ে বাংলাদেশ দল খেলবে না, কারণ আট নম্বর পজিশনে একজন বলার স্পিনার খেলাতে হবে, সেটা রিশাদ হোসেন হবে। নয় দশ এগারোতে তিনটা পেসার খেলবে। এখন তিনজন পেসার তাসকিন, মুস্তাফিজ, তানজিমের সাথে দুইটা স্পিনার তো একাদশে লাগবেই এবং পঞ্চম বলার কোটা পূরণ করতে হবে, সেক্ষেত্রে রিশাদ হোসেনের সাথে সেই পঞ্চম বোলিং অপশনটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। সেক্ষেত্রে এখন যদি তাওহিদ হৃদয়কে যদি একাদশে নেওয়ার ইচ্ছাও থাকতো এবং জাকের আলীকে নেওয়ার ইচ্ছা থাকতো, দুজনকে একাদশে রাখলে সেক্ষেত্রে রিশাদ হোসেনকে বাদ দিতে হয় অথবা মেহেদী হাসান মিরাজকে। তবে মেহেদী হাসান মিরাজকে তো বাদ দেওয়ার প্রশ্ন ওঠে না। অন্যদিকে রিশাদ হোসেনকে যদি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু হৃদয় এবং জাকের দুইজনকে খেলালে এবং রিশাদকে বাদ দিলে কিন্তু তখন ওই টিম কম্বিনেশনটা হয়ে যায় তিনজন পেসারের সাথে একজন স্পিনার মিরাজ, তখন পঞ্চম বোলিং অপশন থাকে না। পঞ্চম বোলিং অপশনে তখন পার্ট টাইমারদের দিকে তাকিয়ে থাকতে হয়, সৌম্য, শান্ত বা রিয়াদের দিকে। সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট অবশ্যই এই ভুলটা করবে না, তারা অবশ্যই একাদশে তারা তিনজন পেসারের সাথে দুজন স্পিনার রিশাদ এবং মিরাজ অথবা নাসুম অথবা মিরাজকে খেলাবে। তবে রিশাদের একাদশে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে একাদশটা দাঁড়াবে এরকম: ওপেনিংয়ে তানজিদ তামিম, সৌম্য সরকার, তিনে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, চারে মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়ক, পাঁচে মুশফিকুর রহিম, ছয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, সাতে জাকের আলী, আট নম্বরে রিশাদ হোসেন, নয় তাসকিন আহমেদ, দশ তানজিম সাকিব এবং এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান। আপনাদের কাছে কি মনে হয় যে এই একাদশ নিয়ে বাংলাদেশ নামবে কিনা নাকি ভিন্ন কোনো একাদশ, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করা যায় বাংলাদেশ আগামীকাল ভারতের বিপক্ষে ভালো কিছু করবে এবং অবশ্যই প্রত্যাশা তো সবার বেশি প্রত্যাশা তুঙ্গে যে বাংলাদেশ ভারতকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি শুভ সূচনা করবে। আল্লাহ হাফেজ।